সালামু আলাইকুম আমার আইডিটা ফেক কিন্তু আমি মানুষটা রিয়েল আমার নাম তানিয়া আক্তার আমি হাবিবুর রহমান মিসবা চতুর্থ স্ত্রী আহমেদ আহমাদ বিন মিসবা আম অনেকেই বলে ফেক আইডি খুলে হাবিবুর রহমান মিসবা নামে উল্টাপাল্টা বলি আমি মোটেই উল্টাপাল্টা বলি না আমি যেটা বলি সেটা ঠিকই বলি এবং সত্য বলি নাইমা জান্নাতের সাথে ভাইরাল হওয়ার পরে তার অত্যাচার নির্যাতনের কারণে আমি আমার সন্তান নিয়ে পুলিশ পাহাড়ায় বাসা থেকে বের হয়ে আসতে বাধ্য হই এবং হাবিবুর রহমান মিসবা আমাকে বাধ্য করেন আমাকে তাড়িয়ে দিয়ে তিনি নাইমা জান্নাতের সংসার প্রতিষ্ঠিত করতে চান এবং তাকে হ্যাপি করতে চান সেই কারণেই আমার সাথে দু বছর ধরে অনেক অন্য অত্যাচার করা হয়েছে যার কারণে আমরা চলে আসতে বাধ্য হয়েছি আসলে যারা আমাকে বলেন যে আমি ফেক আইডি চালায় আসলে রিয়েল আইডি তো কোনো দিনও চালানো হয় নাই আর লাইভে যে আসবো সেটাও কোনো দিন বুঝি নাই আসতে হবে এটাও ভাবি নাই তো আজকে যখন আসছি আসলে দেখা যাচ্ছে কি না সেটাও জানি না আমার হাতে অনেক প্রমাণই আছে আমার সাথে আমার বাচ্চা আহমদ বিন মিসবা আছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটাও জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা সেটাও আমি দেখতে পাচ্ছি না তো আমি কয়েকটা প্রমাণ নিয়েই আসছি আসলে আসতে বাধ্য হচ্ছি যেহেতু হাবিবুর রহমান তার বাচ্চার কোনো দায়িত্বই পালন করে না এবং তাকে হচ্ছে তার দুনিয়া থেকে বন্ধু বান্ধব আত্মীয় সব কিছুর থেকে তাকে হচ্ছে দূরে রাখছে হাইট করে রাখছে এবং তাকে প্রতিনিয়তই ঠকাচ্ছে ইভেন জন্মের পর থেকেই ঠকাচ্ছে এটা বলা যায় আর আমাকে যারা ফেক আইডি বলবেন আমার কাছে যথেষ্ট রকম প্রমাণ আছে আমার আইডিতে আমি ইয়া করছি পোস্ট করছি অনেকবারই যেমন হাবিবুর রহমান মিসবার প্রথম যে বইটা লেখা ছিল পাশ্চাত্যের মোকাবেলা নববী আদর্শ এই বইটা তিনি বিয়ের প্রথম গিফট হিসেবে আমাকে উপহার দিয়েছিল যেটা আমার আইডিতে আমি পোস্ট করছি আপনারা দেখে নেবেন এটা না ওখানে লেখা আছে নুসরাত তানিয়াকে ভালোবাসার নিদর্শনস্বরূপ পাশ্চাত্যের মোকাবেলা নববী আদর্শ বইখানে হাদিয়া দিলাম এবং হাবিবুর রহমান মিসবা স্বাক্ষরটা ওখানে করা আছে এরপরে আপনারা বলবেন আমার বাচ্চা আপনারা চেন মাইন্ড বইটা দেখবেন হাবিবুর রহমান মিসবা ওখানে লেখা আছে আমার দুই ছেলে আহমাদ বিন মিসবা ও আসাদ বিন মিসবা আল্লাহ তালা রত্নদয়কে দেশ জাতি ও দিনের একনিষ্ঠ সেবক হিসেবে কবুল করুন দেখা যাচ্ছে না কিন্তু আসলে আমি বুঝতে পারতেছি না কেন দেখা যাচ্ছে না আমার বাচ্চা আসমার দিন বসে আছে আমার পাশে ওকে দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আসমার দিন যারা বলে যে আমি তার নামে হচ্ছে মিথ্যা বলি আসলে কিছুই মিথ্যা না আমার কাছে আমার বিয়ের কাবিন নামার রিসিট আছে হাবিবুর রহমান মিসবা আমার বিয়ের কাবিনটা হচ্ছে করছে নাইমা জানাতের সাথে ভাইরাল হওয়ার পরে যেটা আগে করেন নাই আমি যেটা বলতেছি আপনারা আমার ভয়েসটা তো অবশ্যই শুনতে পারতেছেন এই আইডিটা আমি চালাই আর হচ্ছে আমার কাছে আমার আইডিতে পোস্ট করা আছে আমার বাচ্চার জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে আহমাদ্দিন মিসবার জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে এবং হাবিবুর রহমান মিসবার জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে আপনারা কষ্ট করে দেখে নেবেন নাইমা জান্নাত হচ্ছে তার কী বল পঞ্চমতম বউ মানে পাঁচ নম্বর বউ আমাকে তাড়ায়া দিয়ে তার সংসার গোছানো হয়েছে এবং এই নাইমা জানাত এখন কুয়া কাটার পরি মানে হাবিব রহমান মিজবার বাড়িতেই থাকেন যেটা সত্য তো আমাকে নিশ্চিত করেছিলেন মাহফুজুর রহমান জাবিরের বউ এবং হাবিব রহমান মিজবার বাবা মুসলিম মুসা মুসল্লি উনি নাইমা জানতকে তার সামনে যেতে নিষেধ করেছে এটাও হাবিব জাবিরের বউ আমাকে বলেছে নাইমা ভাবি জি কেন দুইটা বাচ্চা ফেলে এসে আবার একটু ভালো থাকা খাওয়া পরার আশায় হাবিবুর রহমানের বউ বলছে এখন আপনারা যদি বিশ্বাস করেন যে আমি মিথ্যা বলছি তাহলে জাবেের বউর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন জাবেের সাথেও যোগাযোগ করতে পারেন জাবের তো হাবিবুর রহমান মিজবার ছোট ভাই আর আমাকে বিয়ের পরে আমাদের বিয়ে হয় দু হাজার উনিশশো কি বলে আঠারো সালে দু হাজার আঠারো সালে আমাদের বিয়ে হয় আমার বিয়ের বয়স হচ্ছে ছ বছর আমার বাবুর বয়স পাঁচ বছর আমাকে বিয়ে করে প্রথমেই জাবেরের বাসায় উঠানো হয় আমি জাবেরের বাসায় আঠারো অথবা উনিশ দিন থাকার পরে আমাকে কাটা নিয়ে যাওয়া হয় সেখানে আবার বেশ কিছুদিন থাকার পরে স্বপ্ন মার্কেটের পিছনে হাবিবুর রহমান মিসবা মার্কাজুদ্দাকুয়া রিসার্চ সেন্টারের অপোজিটে স্বপ্ন মার্কেটের পিছনে প্রথম বাসাটা নেওয়া হয় পরবর্তীতে সেখান থেকে একটুখানি দূরে বাসাটা চেঞ্জ করে বিসমিল্লা ভবনে নেওয়া হয় যাই হোক এই নাইমা জানাতের সাথে সম্পর্ক হওয়ার পরে সে আমার উপর অত্যাচার শুরু করছে আমাকে যখন বিয়ে করা হয় তখন তার সাথে ছেলে সন্তান ছিল না তো উনি আমাকে বলছিল যে তোমার হচ্ছে ছেলে সন্তান হবে আর আমি আল্লাহর কাছে সেই অনুসারেই আল্লাহর কাছে ছেলে সন্তান চাইছিলাম যাতে আল্লাহ আমাকে দিনের পথে থাকতে একটু হেল্প করেন সেজন্য তো আপনারা যারা আমাকে বলেন যে আমি মিথ্যা বলছি আবার এতদিন লুকাইছিলাম আসলে আমি চাইনি এরকম ভাইরাল হতে বা লাইভে আসতে বা তার মান সম্মান নষ্ট করতে তাকে অনেকবারই বুঝাইছি তার বন্ধু বান্ধব বা চর্মণায় সম্পর্কে এমন কেউ নেই যে তার এই কাহিনী বা আমাদের এই কাহিনী জানে না দোহা ভাই আমাকে নিশ্চিত করছে দোহা ভাইয়ের সাথে আমি মেসেজে কথা বলছিলাম দোহা শামচুদ দোহা ভাই যাকে দোহা ভাই বলে সবাই ডাকে উনি আমাকে বলছে যে চর্মনায় পীর সাহেবও নাকি আমাদের এই কাহিনীটা জানে এবং আমার বাচ্চাকে যে ঠকাচ্ছে এটাও জানে তো আমার প্রশ্ন হলো পীর সাহেব ওটা কি করে মেনে নিচ্ছেন বা সহ্য করতেছেন পীর সাহেব তো জানে যেহেতু জানে সে কী করে সহ্য করতেছে যে তার একজন ভক্ত বা তার দলের একজন লোক আমার শ্বশুর মানে আহমদ বিন দাদা উনি কিন্তু এবারও চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছিলেন চরমনের দল থেকে তো সেই খাতিরে পীর সাহেব তাদের বাসায়ও যান তাদের সাথে পারিবারিক পারিবারিকভাবেও যোগাযোগটা ভালো তো তা তো উচিত ছিল যে কিছু একটা করা আমার বাচ্চার জন্য আমরা তার বাসা থেকে চলে আসছি প্রায় কয়েক বছর পুলিশ পাহাড়ে সে আমার নামে মিথ্যা মামলাও করে রাখছে যে আমি তার জিনিসপত্র চুরি করে নিয়ে আসছি আমি চুরি করে কেন নিয়ে আসবো যেখানে একজন বিসি জানতেছে জানতেছে একজন ওসি জানতেছে কদমতলি থানার ওসি এসআই বাসায় এসে আমার জিনিসপত্র ট্রাকে উঠাই দিছে হাবিবুর রহমান মিজবা আমার বর্তমান স্বামী আমি বলতে পারি কারণ আমার হাতে তালাক তালাকনামাটা নেই উনি আমাকে তালাক যদি দিয়েই থাকেন অবশ্যই আমাকে মুখে বলতে হবে অথবা আমাকে তালাকনামা পাঠাতে হবে তিনি আমাকে কোনো তালাকনামা পাঠান নাই আমার হাতে কোনো তালাকনামা নেই তো আমি তাকে সরাসরি কল করে বলছি যে তালাকনামাটা পাঠিয়ে দেন যদি তালাক দিয়েই থাকেন তাহলে তালাকনামাটা পাঠিয়ে দেন আপনি এত বিয়ে করেন আপনি অন্যের বউ চুরি করেন তাহলে আমারও তো বিয়ে করার দরকার হতে পারে যাই হোক যারা হচ্ছেন এতদিন ভাবতেন যে আমি মিথ্যা বলছি আমি মোটেই মিথ্যা বলিনি আমার আইডিতে আমি যতটুকু লিখেছি সত্য কথাই লিখছি এরপরও হচ্ছে আপনাদের যদি মনের ভিতর কু ধারণা থেকে থাকে যে আমি মিথ্যা বলতেছি তাহলে আপনারা হাবিবুর রহমান মিসবার কাছে প্রশ্ন করেন তার জন্ম নিবন্ধনের কার্ডটা কেন আমার কাছে কেন আমি সেটা পোস্ট করি তার বাচ্চা আহমদ বিন মিসবা যদি তার বাচ্চা না হয় তাহলে তাকে লাইভ আসতে বলতে পারেন যে না ওই বাচ্চার তার না আর যদি এই বাচ্চাটা তারই হয় তাহলে সে কেন তাকে বঞ্চিত করতেছে হ্যাঁ আমি তার বাসা থেকে বের হয়ে আসার সময় তার বাচ্চাটা সাথে করে নিয়ে আসছি তাহলে কেন নিয়ে আসলাম আর তার বাসায় থাকা অবস্থায় কেন পালন করে নাই সে যখন নাইমা নিয়ে তখন করে আমি আমার বাচ্চা দুজনে অসুস্থ আমার বাচ্চার ফ্যান নষ্ট ছিল আইপিএস নষ্ট ছিল আমার বাচ্চা অসুস্থ হয়ে মারা যায় দেয় অবস্থা তবু হাবিবুর রহমান মিসবা আমার বাচ্চাকে চোখ দিয়ে দেখতে আসে নাই আমি নাইমা দানের মায়ের সাথে যোগাযোগ করছি নাইমা জান্নাতের মা আমার কলটা কেটে দিয়ে ফোনটা বন্ধ করে রাখছে এই যে নাইমা জান্নাতের মা এরাই হচ্ছে বর্তমান মানে সব থেকে বড় বদমাস এরা টাকার লোভে সব কিছু করতে পারে নিজের দুইটা বাচ্চা নাতিকে হচ্ছে এরা মা হারা করছে শুধু টাকার জন্য একটু ভালো থাকার জন্য আর যে মহিলা হচ্ছে নিজের বাচ্চার যত্ন বোঝে নাই নিজের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করছে নিজের বাচ্চার পরিস্থিতি বোঝে নাই সে তো অন্যের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করবে আল্লাহ তাআলা বলছে আমি সন্তানের থেকে দামি কোনো উপহার দেয়নি মানুষকে আর সেখানে একজন মা তার সন্তানকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলছে আবার নাই বাজানাতে ভাই অডিও কলে শুনেছি ইউটিউবে যে না আমি এত টাকা পয়সা শোনা গয়না পাইলেই নাকি কিছু ভুলে যায় সেটা তোর মতো মা মা বা তোর মতো ভাইয়ের বন্ধের অবস্থা এরকম হতে পারে আজকে পাঁচটা বছর একাই আমি আমার বাচ্চাকে নিয়ে বড় বেঁচে আছি যুদ্ধ করে বড় বেঁচে আছি পর্দা ছাড়িনি আমল ছাড়িনি ইমান ছাড়িনি এবং আল্লাহর কসম একটা মিথ্যে কথা বলিনি আমার বাচ্চা আমার সাথে খুব ভালোভাবেই বেঁচে আছে আলহামদুলিল্লাহ হ্যাঁ আমরা টাকা পয়সা অনেক সমস্যা আছে আর্থিকভাবে কষ্ট হচ্ছে পর্দা করতে কষ্ট হচ্ছে তারপর কোনোটাই টাই আল্লাহর দিকে তাকাই আমার আজকে কেউ নেই এবং কেউ যে নেই এই কারণে এর জন্য শুধুমাত্র হাবিবুর রহমান মিসবা দেয় আমি আমার বাবা মায়ের একমাত্র কন্যা এবং একমাত্র বোন ছিলাম যাই হোক যারা আমাকে এতদিন মিথ্যা ভাবছেন এখন যদি তাদের ধারণা পাল্টাবেন বা পাল্টাবেন কিনা সেটা আল্লাহ পাখি জানে কিন্তু আমার যথেষ্ট প্রমাণ আছে এবং যে প্রমাণগুলো আমি আইডিতে হচ্ছে পোস্ট করছি যদি বলেন মিথ্যা আমার কিছু বলার নেই আল্লাহ সাক্ষী আছে আব্দুর রহমান কব্বাদি হাবিবুর রহমান মিজবা কাছের বন্ধু এবং তার মতোই চরিত্রের একজন মানুষ আব্দুর রহমান কোব্বাদির বউকে পাঠাই হাবিবুর রহমান মিজবা আমাকে মানসিক ভাবে প্রতিনিয়ত টর্চার করত তার বাসার সামনেই হচ্ছে আমার বাসাটা ছিল আমি হাবিবুর রহমান মিজবাকে হাতে পায়ে ধরে বলছি আমাকে বাদ দাও আমাকে ভালোবাসো না নাই বাসতে পারো আমার কোনো আমল নেই ইলম নেই আমি দেখতে সুন্দর না আমার কোনো যোগ্যতাই নেই তোমার বউ হওয়ার কিন্তু তোমার বাচ্চাটা তার দায়িত্ব তুমি পালন করতেই পারো সেটা তোমার করা ফরজ অনেক বুঝাইছি তার বন্ধু বান্ধবদের কাছে কল দিছি সবাইকে হাতে পায়ে ধরছে যে তাকে একটু বুঝান সে কেন এমন করতেছে তাকে সে কেমন কেন এমন করতেছে কিন্তু তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হচ্ছে ওটা তার কাছে নালিশ করছে যেটা শুনে সে আমাকে টর্চার করতো আমাকে মারধর করতো এবং একটু মার্ধর করে না অনেক মার্ধর করছে আমার বাচ্চাটা যখন সাত বছরের প্রেগনেন্ট আমি যখন সাত বছরের প্রেগনেন্ট আমার বাচ্চাটা সাত বছর সাত মাসে সাত মাসের গর্ভে তখন হাবিবুর রহমান মিসবাকে আমি বলেছিলাম আমার মাকে আমার বাসায় নেওয়ার জন্য এবং এই কথা শুনে হাবিবুর রহমান মিসবার আম্মা খাদিজা বেগম তার কাছে নালিশ করে যে কেন আমি আমার আম্মাকে বাসায় নিতে চাই কারণ শারীরিকভাবে তখন আমি খুবই অসুস্থ ছিলাম তার ভিতর শ্বশুর শাশুড়ি ননদ বাসায় থাকতো আমার বাসার নিচে থাকতো বাসা সব ঝামেলাই আমার বাসায় করতে হতো রান্না বান্না সব আমার বাসায় করতে হতো তো সেই খাতিরে আমি অনেক ক্লান্ত হয়ে পড়ি সাত বছর না ছড়ি সাত মাস আসলে আমি লাইভে কখনো আসিনি আর হচ্ছে রাগটাও মানে বেশি হয়ে গেছে তার জন্য উল্টা পাল্টা হয়েছে সরি তো আর হচ্ছে আমার জায়গায় যে নাইমা জান্নাতকে এস্টাবলিশ মানে প্রতিষ্ঠিত করে ওখানে বলা হয়েছে নাইমা জান্নাত হচ্ছে তার সেকেন্ড ওয়াইফ মোটেই না নাইমা জান্নাত তার পঞ্চম আমি দ্বিতীয় তার সেকেন্ড ওয়াইফ হচ্ছে মরিয়ম যারও একটা ছেলে হয়েছে এবং হচ্ছে যার মানে এই তার তৃতীয় এসটি হাবিবুর রহমান মিজবার তৃতীয় স্ত্রী আফিফার আম্মু আসাদ বিন মিজবার আম্মু যাকে বলা হয় এই আফিফার আম্মুর সাথে সম্পর্ক করে ওই মরিয়মকে চলে যেতে বাধ্য করা হয়েছে তবে হ্যাঁ তার মা বোন বলছে হাবিবুর রহমান বাই মরিয়ামকে চলে যেতে বাধ্য করছে আমার কাছে আর হাবিবুর রহমান মা বাবা ভাই বোন বলছে যে হাবিবুর রহমান আমাকে বলছে যে তার বাবা নাকি চলে যেতে বাধ্য করছে মরিয়ামের বাচ্চাটা মারাও গেছে এটা হাবিবুর রহমান মিসবাউ আমাকে বলছে এবং তার বাবা মাও বলছে হাবিবুর রহমান মিসবা প্রথম শ্বশুর বাড়ি গাজীপুর কিন্তু তার ওয়াইফের নাম কি সেটা আমার মনে নেই হয়তোবা আমাকে বলেছিল তো যাই হোক এখন হচ্ছে সমাধান যেটা সেটা হচ্ছে হয় সে হচ্ছে আমার তালাক নামা পাঠা পাঠায় দিক আর তা নয়তো সে আমার বাচ্চা বা আমার দায়িত্ব ঠিকভাবে পালন করুক সে নাইমা জান্নাতকে বিয়ে না করলে তার জেল হতো এটা যখন সে বলতে পারছে আবার এটাও বলছে নাইমা জান্নাতের না না যে সে নাইমা জান্নাতকে ছাড়া কিছুই বোঝে না ভালো কথা বিয়ে তো মানুষ করতেই পারে আল্লাহ তো পুরুষ মানুষকে সেই অধিকারটা দিছে সত্যি সামর্থ্য থাকলে হচ্ছে বিয়ে তো সে করতেই পারে তাই বলে সে ছেলের যত্ন করবে না ছেলের জীবন ডাস্টবিনে ফেলে দেবে ছেলের ভবিষ্যৎ নষ্ট করবে ছেলের দায়িত্ব পালন করবে না আর আপনারা বলেন একজন আলেমের নামে এত লেখালেখি করি একজন আলেমের নামে এত লেখালেখি করি একজন আলেম কি করে পারে এতটা অসভ্যতা করতে আমার বাচ্চার পরিচয় দিয়ে আমার পরিচয় দিয়ে মুসাদ্দেক ভাইয়ের ভাষা সে নাইমা জান্নাত কে নিয়ে থাকছে আমি মুসাদ্দেক ভাইকে কল করছি নাইমা জান্নাতের বোন শিফ আসে যে তো মোসাদ্দিক জান মোসাদ্দিক ভাই বলো হ্যাঁ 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 নাইমা জান হ্যাঁ তার থ্রি পিস আছে আমার বাসায় তার কাপড় চোপড় আছে তো এটাও আমি শিওর হয়েছি এরপরও আমার উপর মিসবা অনেক অত্যাচার করছে আমাকে মারধর করছে তো এখন বলেন কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেই সেকেন্ড ড্রাইভ যে মরিয়ম সেও এখনও বেঁচে আছে আবার হচ্ছে আমিও বেঁচে আছি আমার বাচ্চাও বেঁচে আছে আমার বাচ্চা এবং আমাকে গুম করে দেওয়া ষড়যন্ত্র করা হয়েছিল আমার কাজিনের সাহায্যে পুলিশের সাহায্যে হচ্ছে সে পারে নাই গুম করতে তবে আমাকে পরকিয়ার অপবাদ দিছিল তো আমাকে পরকিয়ার আর অপবাদ দেওয়ার আগে আমার যে বদনামগুলো করতো আমি তখনই আল্লাহর কাছে কাঁদতাম তাহার যদি কাঁদতাম আকাশের দিকে তাকায় তাকাই একা যেহেতু বাচ্চাকে নিয়ে খুবই কষ্ট হতো ঝড় বৃষ্টিতে ভয় পাইতাম তার ভিতর আব্দুর রহমান কোবাদি এবং তার বইয়ের মানসিক টর্চা তো ছিলই তখন আল্লাহর কাছে কান্দতাম দাঁড়ায় দাঁড়ায় আকাশের দিকে বারান্দায় দাঁড়ায় আল্লাহ ওর মুখটা তুমি খুলে দাও এবং খুব বেশি দিন লাগে না আল্লাহ রহমতে কিছুদিন পরে দেখি আংটি নিয়ে ভাইরাল তো আংটি নিয়ে অন্যের বউকে আংটি দিয়ে ভাইরাল হয়েছে অথচ আমি নিজে আমার স্বামীর কাছে আংটি চাইছিলাম আমার স্বামী আমাকে আংটি গিফট করে নাই আমি বাবার বাড়ি থেকে গয়না নিয়ে শ্বশুর বাড়িতে গয়না করছি আমার শাশুড়ি ননদ বলতো তাড়াতাড়ি গয়না পড়ো নাহলে তো হচ্ছে মান সম্মান কিছু থাকবে না তো তাদের মান সম্মান আমি আমার বাবার বাড়ির গয়না নিয়ে বাঁচাইছি আর সে ধন সম্পদের বলে অন্যের বউকে আংটি গিফট করছে এটা কি ইনসাফ এটা কি ইসলাম আসলে আপনাদের আর কোন না আমি আমার কি বলবো পোস্ট করছি হয়তো যদি না করে থাকি তো আমি এখন হচ্ছে হাবিবুর রহমান মিসবার কি বলবো ব্যবহার করে রুমাল গায়ে দিয়ে বসেছে হয়তোবা দেখা যাচ্ছে না কেন দেখা যাচ্ছে না আমি জানি না আমি আসলে ফেসবুক ব্যবহার অতটা পারদর্শী না একটা ফেক আইডি খুলে ব্যবহার করতে পারি এতটুকুই কোনো রকম চালাইতে পারি এর বেশি না হচ্ছে এখন যদি আপনাদের মনে হয় যে আমি অপরাধী অবশ্যই আমি অপরাধী আমাদের শাস্তি দেন আমাকে আমার ছেলেকে ফাঁসি দিয়ে দেন কোনো সমস্যা নেই শহীদ হয়ে যাবো আত্মহত্যা করলে তো গুনা হবে তার থেকে শহীদ হয়ে যাওয়া হয়তো ভালো জিনারেল পড়ুয়ো মেয়ে আমি এম এ পাস করার পরও হাবিবুর রহমান মিসবা যখন আমাকে বলছে যে আমি আমার বউ দিয়ে চাকরি করাবো না তখন থেকে পড়াশোনা বন্ধ করে দিই বিসিএসএ পড়াশোনা আমি বন্ধ করে দিই উনি আমাকে বলছিল তুমি কত টাকা স্যালারি পাবা আমি তোমাকে সেই টাকা দিব মাস গেলে সেই টাকাটা আমি তোমাকে দিব তুমি তোমার ফ্যামিলিকে দেখতে পারবা যেন আমাকে এত এত কষ্ট করে বড় করছে আমার বাবা মারা গেছে ছোটবেলায় ছোট একমাত্র আদরের বোন ছিলাম আমি এই হাবিবুর রহমান মিস বাকি বিয়ে করছিলাম শুধু একটু পর্দায় থাকার জন্য আমলের সাথে থাকার জন্য কিন্তু বিয়ে করার পরে সে আমার আমলের দিন তার কোনো খোঁজখবর নেয় নাই কিন্তু তার বোনের জন্য হসপিটালে রান্না করে দিতে না পারলে আমাকে প্রেগনেন্ট অবস্থায় সে মারধর করছে কেন আমি হসপিটালে ভাত রান্না ভাত রান্না করে দিতে পারিনি কেন আমি স্বামীর সেবা করতে পারি না কেন আমি অসুস্থ থাকি কেন সবার মন রক্ষা করে চলতে না অথচ আমি যে মেয়ে বাবার বাড়িতে কাউকে কোনোদিন একটা চা বানা খাওয়াইনি সেই আমি শ্বশুরের জন্য রাত একটা সময় গরম করে পান্তা ভাত বানাই তারপর ঘুমাইছি যে শ্বশীর পর্যটনের নামাজ পড়ে এসে পান্তা ভাত খেবেন সারা বছর দেবরের মাসার খাবার পানি ফুটাইছি আমি গরম করছি আমি কখনো মুখ কলা করিনি এবং বলিনি যে আমি করতে পারবো না আমি রমান নিজ বন মা যথেষ্ট যথেষ্ট অপচার করছে আমার গায়ে কাজে যাবে গম তখন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের বাসায় ওনারা বেশি যেতেন না আফিফার আম্মু নামক মহিলার বাসায় ওনারা বেশি যেতেন না কারণ তখন ওনাদের সাথে দা কুমড়া সম্পর্ক ছিল তিন বছর পর্যন্ত টানা তারা আমার বাসাতেই বেশি থাকছে আমি তাদের সেবা বেশি করছি বিশ্বাস না হয় আপনারা হাফিজুর রহমান সিদ্দিকের সাথে যারা তাদের ভালো সম্পর্কে খোঁজ নিয়ে দেখেন তাদের বাসায় যেত কিনা যদিও কখনো গেছে তো তার হাফিজুর রহমান সিদ্দিকীর মা তার ওয়াইফের সাথে ঝগড়া করে চলে আসছে এবং আমাকে যখন বাসাটা চেঞ্জ করে আমার ভাইয়ের কাছে গাজীপুরে বাসাটা দিয়ে দেয় আমি তখন অনেক অসুস্থ হয়ে আমাকে হসপিটালে না নিয়ে আমার কিডনিতে পানি ছিল না আমাকে বাসায় বসে তিলে তিলে কষ্ট দিয়ে বেরো ফেলার চেষ্টা করছে এই কুয়াকাটা পরিবার আমাকে যখন সকালবেলা আমাদের বাজার করার ছাত্রটা বাসায় আসে তখন আমাকে হসপিটালে নিয়ে যায় রিক্সায় করে ঘুরে দুনিয়ার পর দিয়ে আমি আমার বুয়ার কোলের উপর শি আমি হসপিটালে গেছি যখন ডাক্তার আমাকে আমাকে হসপিটালে নেওয়া হয়েছে আমাকে চেক আপ করবে বলে যখন আমাকে দাঁড় করেছে তখন আমার দুটো কিডনিতে কোনো পানি ছিল না যখন আমাকে হাবিবুর রহমান মিসবার মাকে দু তাকুয়া ইসলামিক টিচার সেন্টারের কাছে একটা অনাবিল হসপিটাল নামে একটা হসপিটাল আছে ওই হসপিটাল আমাকে ভর্তি করে রাখা হয়েছিল দুদিন ওখান থেকে আমার ভাইয়ার সাথে ভাবির সাথে পাঠায় দেয় জোর করে মিসবা আমার ভাইয়ার বাসায় যারা আমাকে মেনে নেয়নি বা মিসবাকে জামাই হিসেবে মেনে নেয়নি আমি হসপিটাল থেকে খালি পায়ে একটা অটো তো আমাকে পাঠায় দেয় আমার ভাইয়ার সাথে সেই দিন আমি হাবিবুর রহমান মিসবাকে মন থেকে মুক্তি দিছিলাম যে হয়তো বা মাত্র তোমার ইচ্ছি থাকবো কিন্তু তোমার সাথে ভালোবাসার অধিকার নিয়ে কোনো দাঁড়াবো না দাঁড়ায়ও নাই তার যখন মন হয়েছে মন চাইছে তখন সে গাজী পড়ে গেছে যে বাচ্চাকে দেখে আসছে আমি নিজের থেকে কখনোই তার কাছে আসে নাই এতেও সে আমাকে অপবাদ দিছে আব্দুর রহমান কোম্পাদির বউয়ের কাছে বলছে আবার নাকি সেক্স নেই ভালোবাসা না থাকলে কোন মানুষটা তার স্ত্রীর কাছে স্বামীর কাছে যেতে চাইবে একটা পতিতা ছাড়া তো আর কেউ না আর এই এই কথাগুলো বলে আব্দুর রহমান কোম্পাদির বউ আমাকে অনেক মানুষ একটু করছে

আমার কিছু বলার নেই ভাই যা বলছি অনেক বলছি আমি জীবনে ফার্স্ট লাইফ আসছি আমি জানি না এরপর আমার ভাগ্য কি আছে বা কি হবে তো আমার বাচ্চা আমাকে যদি মেরে ফেলতে চান তো মেরে ফেলেন কোনো সমস্যা নেই তো ভাবি রহমান মির্জা আমাকে এত অপবাদ দিছে এত কলঙ্ক দিছে আল্লাহ সাক্ষী আল্লাহ তার বিচার করবে আমার লাইভ আসার কারণ একটাই যারা আমাকে বলে যে আহমদ মির্জা আহমদ্দিন মির্জা তার না আহমান দিন মিজ বা কিনে আমি ভানডামি করি আমি মিথ্যা বলি তাকে একবার একজন আলেমকে আমি অপবাদ দেই আপনাদের কাছে আমি প্রমাণ দিয়ে গেলাম এবার আপনারা যা করার করবেন দেশেও অনেক আলেম আছেন আমি যাতে বাড়ি বড় মাদ্রসার গুজুরের ছোট ছেলে মাশুর রহমান না কী বলে ওনার নামটা ঠিক মনে নেই মাশরুল হাসান যাই হোক এরকম একজনকে আমি মেসেজ করেছিলাম তার আইডিতে রিয়েল আডিতে সে কোনো কিছুই বলে নাই আমি এখন ভাইকে মেসেজ করছি আমি হাজিরকে বলছি দুহাভাইকে বলছি বদরুজ্জামানকে বলছি যে তালাক নামা পাঠাতে পারলাম না হয় আমার ছেলের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারলাম আমি সবার হাতে পায়ে ধরছি কেউ তাকে বোঝাতে পারে নাই বোঝাই নাই কেউ যদি তাকে বোঝাতে গেছে উল্টো তার নামে আমাকে অপবাদ দিছে যে আমি তার সাথে পরো কি করি কিন্তু পরো কে তো ভাইরাল শেষ হয়েছে আল্লাহতে বিচার ঠিকই দেখেছে আমার আর কিছু বলার নেই ভাই আমি আসলে অনেক কথা ভুলো ফেলে ফেলছি যারা আমাকে নিয়ে হাসা হাসি করতেছেন আপনারা পারলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে একটা মেয়ে আমি এম এ পাশ করে হাবিবুর এম এ পাশ করার দু বছর পরে আমার হাবিবুর রহমান মির্জার সাথে বিয়ে হয়েছে আমি এই হাবিবুর রহমান মির্জাকে তাহার যদি এই চেয়ে কিন্তু আমি এত কিছু জানতাম না আসলে আলেমদের ভিতরে যে এত ফাঁক থাকতে পারে আমি এটা ভাবতেও পারি নাই আমি তাকে এটাও বলছি সে যদি আরো একশোটা বিয়ে করে আমার কোনো সমস্যা নাই

আমার ভিডিওটা যা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করবেন এবং এর সত্যতা যাচাই করার চেষ্টা করবেন আল্লাহর কসম যদি মিথ্যে বলে থাকে তো আমার জন্য এটাও দোয়া করবেন যে আল্লাহর জন্য আমাকে আমার সন্তানকে শেষ করে দেয় এই জীবনের কোনো মায়া নাই আমি আমার দুধের বাচ্চা আমাদের মা ছেলের দুধের জীবনে আমি ফিলিস্তিনের জন্য উৎসর্গ করে দিছি তো আল্লাহ যদি আমাদের কবুল করে আমাদের জীবন নিয়ে যায় আমাদের কোনো সমস্যা নাই সৎ পথে আছি সৎ পথে থাকবো ইনশাআল্লাহ আমি আমার ছেলেকে সবসময় আমলের পথে রাখার চেষ্টা করি আমি আর্থিক আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করতে পারতেছি তার পাঁচ বছর বয়স হয়ে গেছে তার ফিস পড়ার বয়স হয়ে গেছে তাকে এখন মাদ্রাসায় ভর্তি করার সময় চলে আসছে আমি তার খাদ্য়া করাতে পারতেছি না আমার বাচ্চাটা প্রায় সময় বেশ অসুস্থ থাকে আমি তার ট্রিটমেন্ট করতে পারি না চেক করতে পারি না আজকে আমার মা নেই ভাই নেই কেন নেই তবু আমি পর্দা ছাড়িনি আমিও ছাড়ি দিনের পথেই আছে আলহামদুলিল্লাহ কষ্ট হয় থাকতে কষ্ট করি তারপরে ভালো লাগে জাল্লাহর কথাই তো আছে আমার থেকে অনেকেই অনেক কষ্ট আছে তারপরে তার আল্লাহর পথেই থাকে আমার ভিডিওটা যারা দেখছেন হয়তো তাকে সেভ করে রাখবেন অথবা তার চোখ পর্যন্ত পৌঁছায় দিবেন হাবিবুর রহমান মিজবার বন্ধু এখানে আছেন মির আহমেদ আমি এই মিরু ভাইয়ের সাথে ফোনে কথা বলছি তাকেও মেসেজ করছি কেউ কোনো রকম পদক্ষেপ নেয়নি আমার সন্তানের জন্য ভবিষ্যতের জন্য বললাম আজকে ক্ষমা করে দিবেন আর আমি যে মিথ্যা বলিনি এটা প্রমাণ অবশ্যই এই ভিডিওতে আপনারা পাবেন আর আমার কিছু দেখা যাচ্ছে না এ তার জন্য আরো ভালো লাগতেছে কারণ হয়তো বাচ্চা কে নিয়ে হয়তো বাইরে চালাফেরা করতে পারবো না ভাবি আমি পুলিশ পাঠানো পর্যন্ত আমার বাইক নিয়ে বাইরে আমি ঘুরছি কালকে আমার বাড়িতে আমি যেখানে যাই না কেন সব সময় আমার ছোট হয় লাগে যে কেমন নালাম বাচ্চাটার খবর নেয় না বাচ্চাটা তো এখনো বোঝে না কিন্তু বাচ্চাটা তো বড় হয়ে বুঝবে আমি আমার বাচ্চাকে ঠিকই তার বাবার পরিচয় দিচ্ছি আত্মীয় স্বজনের পরিচয় দিচ্ছি বাবার নাম শিখাইছি সব কিছুই তো আমি যদি না চাইতাম আমি তো আমার বাচ্চাকে তার বাবার নাম চিনাতাম না তার বাবাকে চিনাতাম না বাবাকে দেখাতাম না আমার বাবা ঠিকই না আমার বাচ্চা ঠিকই তার বাচ্চাকে ভালোবাসে আসলে আর কি বলব আমি জানি না তো আপনারা যারা হাবিবুর রহমান মির্জা এবং কুয়াকাটা পরিবারকে ধোয়া তুলসী পাতা বানাতে চান তারা ভুলের ভিতর আছেন ভুলের ভিতরই থাকবেন আর যদি পারেন সংশোধন করে নিয়ে নিজেদের ইসলামে যতটুকু পড়ছি দেখছি ইসলামিক হিস্ট্রি ইসলাম শিক্ষা হাদিস কোরআন এটা নিয়ে এখনো পড়াশোনা করি বড় বড় স্কলারশিপদের মানে লেখা পড়ার চেষ্টা করি যেহেতু আমি জেনারেল পড়ুয়া আমি মাদেশাই পড়ি না অনেক কিছু জানি না বুঝি না বোঝার চেষ্টা করি জানার চেষ্টা করি যতদিন বাদবা হয়তো চেষ্টা করে যাব আমারও ইচ্ছা যে আমি আমার সন্তানের সাথে হেল্প করবো আমার সন্তানই আমাকে একসময় হেল্প করাবে তো দোয়া করবেন আল্লাহ যেন আমার সন্তানকে যদি বাঁচায় রাখেন দুনিয়া বাখিরা তো যেন আল্লাহ পথে থাকার টপিক দান করেন একজন হফিও জালেম বানান দিনদার মানুষ বানান আসসালামু আলাইকুম আহফাতুল্লাহি আমার কাছে Subtitles